কমিউনিটি শব্দটা হয়তো প্রধান বুঝে না, যদি বুঝতো তাহলে এটা হতে পারতো না। যে কাটমানি খায় কিন্তু পায়খানাটা যে খায়, এটা তার একটা নজির নেই।
সন্ধ্যা বাজার সমিতির যারা আছে সবাই প্রধানের বাড়িতে যাবেন পায়খানা করতে, তাহলে বুঝতে পারবে যে সেটা কোন জায়গাতে করতে হয়।
সরকারি প্রকল্পের অর্থে নিজের বাড়িতে শৌচাগার নির্মাণ করলেন শাসক দলের প্রধান, এমনটাই অভিযোগ সাগরদিঘির কাবিলপুর পঞ্চায়েত প্রধান তৃণমূলের রেজিনা বেগমের বিরুদ্ধে। ওই ঘটনাকে ঘিরে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে মুর্শিদাবাদের রাজনৈতিক মহলে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
তো গ্রামের জন্য যদি প্রতিনিধির বাড়িতে যেহেতু ভিতরে বাউন্ডারির ভিতরে বাথরুম তো কোনোদিন হয় না, সরকারি বাথরুম সরকারি জায়গায় হয়, তো বাড়ির বাউন্ডারির ভিতরে কি করে বাথরুম হতে পারে? জনসাধারণ কি করে ওর বাথরুম ব্যবহার করবে?
সাধারণ মানুষের ব্যবহারের জন্য তৈরি হয় কমিউনিটি টয়লেট, আর সেটাই কিনা তৈরি হয়েছে খোদ পঞ্চায়েত প্রধানের বাড়ির অন্দরে। বিষয়টি জানাজানি হতেই ক্ষোভ দেখা দিয়েছে সাধারণ মানুষের মনে। চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। গ্রামবাসীদের অভিযোগ, কমিউনিটি টয়লেট মানে তা সবার ব্যবহারযোগ্য, তাহলে সেটা কিভাবে তৈরি হলো একেবারে প্রধানের বাড়ির ভেতরে? চলুন শুনে নেওয়া যাক তৃণমূল প্রধান রেজিনা বেগম কি বলছেন।
আমি মানুষের কথা, জনসাধারণ কথা ভেবেই কিন্তু আমার জায়গাতে ট্যাঙ্কিটা দিয়েছি, আর দরজাটা কিন্তু আমি বাইরে রেখেছি। হ্যাঁ, আমি কোনো ভুল কাজ করিনি, কারণ এই জায়গার জন্য তো সবারই কাছে চাইতে হবে, আর সবাই তো দেবে না। তার জন্য আমার চিন্তা ভাবনা দিয়ে আমার বাড়িতে মেম্বার আসে, আমার কাছে থানা থেকে লোক আসে, ক্যাম্পে থেকে লোক আসে, প্রত্যেকটা মানুষের বাড়িতে আমার আনাগোনা লেগে আছে। তাছাড়া আমাকে মেম্বারেরাই বলেছিল যে আমরাও আপনার বাড়িতে আসছি, আপনার একটা টয়লেট করেন বাইরে। এই চিন্তা ভাবনা মানুষের জন্য, কাজের জন্য, প্রধান মানুষের চিন্তা ভাবনার জন্যই আমরা কিন্তু মেম্বার থেকে প্রধান হয়েছি। আমরা মানুষের কথা ভেবেই আমরা করেছি। যদি আমার অপরাধ হয় তবে আমি সবারই কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু আমার একটাই অপরাধ কি, যে হয়তো আমার ভেতরে আমার ট্যাঙ্কিটা হয়েছে, যেটা হয়তো হওয়ার বাইরের কথা ছিল, কিন্তু আমি মানুষের কথা ভেবে বা মানুষের চিন্তা ভাবনা ধারাটাকে সুস্থভাবে মানসিকভাবে আমি চিন্তা ভাবনা করেই কিন্তু আমার ভেতরে নিয়েছি ট্যাঙ্কিটা, আর আমি বাইরে আমি সমস্ত প্রসেস রেখেছি, দরজা খোলাই থাকে।
যদিও প্রধানের এই দাবি উড়িয়ে দিয়েছেন গ্রামবাসীরা, তার যুক্তিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন তারা। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন তারা।
একটা বাড়ির ভিতরে হবে কেন এবং একজন প্রধান হিসাবে এটা করবে কেন? এই কমিউনিটি এটা হবে একটা সমাজে হবে, যেখানে ছাত্র ছাত্রী সমাজ উপকার হবে, সেই কমিউনিটি সেখানে হবে, সেই পায়খানা সেখানে হবে।
কমিউনিটি টয়লেট অ্যাকচুয়ালি বসে সর্বসাধারণের ব্যবহার করার জন্য, কোনো সরকারি প্রতিষ্ঠান হতে পারে বা কোনো ক্লাব হতে পারে, ঠিক আছে, কোনো ব্যক্তিগত কমিউনিটি টয়লেট হতে পারে না। উনি আমাদের কাবিলপুরের প্রধান যদি ব্যক্তিগতভাবে উনার বাড়িতে কমিউনিটি টয়লেট বসায়, তাহলে এর চেয়ে কাবিলপুরবাসী দুঃখ, মানে এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না।
এ নিয়ে রাজনৈতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। সিপিএম নেতা সরাসরি অভিযোগ করে বলেন, এখন প্রশ্ন যে শৌচাগার সবার জন্য, তা কিভাবে প্রধানের অন্দরমহলে চলে গেল? সত্যিই কি ওই শৌচাগার জনসাধারণের কাজে লাগবে, নাকি প্রধানের বাড়ি শৌচাগারে পরিণত হবে?
নিজ বাড়িতে টয়লেট করে, এটা অবশ্যই ঠিক করছে না, কারণ কমিউনিটি টয়লেটটা জনসাধারণের জন্যই করা হয়। জনবহুল এলাকায় যদি যে জায়গাতে প্রধানের বাড়ি যদি তার বাড়ির সামনে করে রাখে জনগণের ব্যবহারের জন্য, সেটা ঠিক আছে। কাবিলপুরের জনগণ যারা আছে, কাবিলপুর মোড়ের যারা ব্যবসায়ীরা রয়েছে, সবাইকে বলবো আপনারা সকাল সন্ধ্যা প্রধানের বাড়িতে পায়খানা করতে যাবেন না। অবশ্যই বাউন্ডারিদের দিয়ে ঘেরতে পাবে না, এটাই নিয়ম, সরকারি নিয়ম। বাইরে সকলের জন্য ব্যবহারের জন্য করে রাখতে হবে। আর যদি বাড়ির ভিতরে হয়েই থাকে, কাবিলপুরের জনগণকে বলবো আপনারা সকাল সন্ধ্যা, আপনাদের জন্য ওটা কিন্তু সরকার থেকে নির্মিত হয়েছে, সকাল সন্ধ্যা বাজার সমিতির যারা আছে সবাই প্রধানের বাড়িতে যাবেন পায়খানা করতে, তাহলে বুঝতে পারবে যে সেটা কোন জায়গাতে করতে হয়।